পাইকারি রেট 420 টাকা, 420 টাকা যেটাই নেবেন। সাইজ অ্যাভেলেবল অনলি 420 টাকা, অনলি 420 টাকা। Eid স্পেশাল উপলক্ষে আমরা ধামাকা দিচ্ছি অনলি 250 টাকা একদম। এখন এটাও অনলি 250 টাকা, এটাও অনলি 250 টাকা, অনলি 250 ভাই, অনলি 500 টাকা, ফ্ল্যাট রেট অনলি 500 টাকা বগুড়াবাসীর জন্য ফ্রি ডেলিভারিতে। যেটাই টপ শোল্ডার নেবেন আমাদের কাছে অনলি 350, অনলি 350 টাকা, অনলি 350 টাকা। ইউজ কালেকশন আছে, ইউজ আরো আছে ভাই আমাদের স্টকে ইউজ কালেকশন আছে। 350 টেসলা, ওই কালারটা দেখছিলেন, এটা আরেকটা কালার, এটা অনলি 350 টাকা। যেটাই নেবেন ভাই 350 টাকা। bogura review best price, bogura কাপড় প্রাইস অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বগুড়াবাসীর জন্য স্পেশাল একটা কিছু নিয়ে আসার কথা ছিল, তো এতদিন ধরে আমরা অনেক ভিডিও দিচ্ছি, অনেক কিছুই দিচ্ছি, প্রাইস দিচ্ছি, কিন্তু ওগুলা কিন্তু bogura review থেকে অরিজিনাল প্রাইস ছিল না বন্ধুরা। এতদিন আমরা বগুড়াবাসীর রিয়াকশনটা চেক করলাম। তো আজকে আমরা যে প্রাইসটা দিব এটা হলো আমাদের অরিজিনাল প্রাইস। এই প্রোডাক্টগুলোর অরিজিনাল প্রাইসটা থাকবে আজকে বগুড়াকে কাঁপাই দিব ভাই, সেই প্রাইস দিব। মানে পাইকারি দামে যারা কাপড় কিনতে যাচ্ছেন, খুচরা ভাবে কাপড় কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা জোস হবে, বিশেষ করে বগুড়াবাসীর জন্য ফ্রি ডেলিভারিতে। এই কারণে ভিডিওটা বগুড়াবাসীর জন্য জোস। আর bogura বাইরে থেকে যারা নেবেন তারা 120 অথবা 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে যে কোনো কাপড় নিয়ে নিতে পারেন আপনার বাসায়। এখন আমরা দেখাবো আমাদের স্পেশাল একটা শার্ট। দেখতেই পাচ্ছেন খুব গরমের সিজন, এই গরমের সিজনে হাফ হাতের শার্ট পরলে সবাইকে অনেক ভালো লাগে। আর দেখুন শার্টটা একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, জাস্ট ওয়াও একটা শার্ট ভাই, ওয়াও একটা শার্ট, drop shoulder shirt. দেখেন এটা পরে যে আরামটা লাগবে ভাই, খুবই একটা আরামদায়ক একটা কাপড়। এটার ফেব্রিকটা একটু দেখাই, আর বোতামগুলো দেখেন, ফেব্রিকটা দেখেন, জোস একটা ফেব্রিক ভাই, অনেক পাতলা কাপড়টা। আর এই কাপড়টা পরে যদি আপনি বাইরে কোথাও যান আলাদা একটা লুকে আসবে। এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কাপড়, যে কোনো বয়সের ছেলেরা এটা সুন্দরভাবে পরতে পারবে। এটার বেস্ট প্রাইস দিব ভাই, একদম বেস্ট প্রাইস, অনলি 500 টাকা ভাই, অনলি 500 টাকা। সাইজ আছে, স্পেশাল ভাবে সাইজ নিতে পারবেন আপনারা, যেটা সাইজ দরকার আপনাদের। অনলি 500 টাকা ভাই, অনলি 500 টাকা। এটা মার্কেটে বিক্রি হয় 1000-1200 টাকা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ভাই ড্রপ শোল্ডার এই গেঞ্জিগুলোর কিন্তু খুবই একটা চাহিদা ভাই, খুবই চাহিদা মান। এই গেঞ্জিগুলোর ফেব্রিক তো ভাই জোস, তার সাথে আগে লুকটা দেখেন ভাই, কালারটা লুকটা দেখেন, টেসলা, খুব সুন্দর একটা ডিজাইন। আর ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা একদম ফ্রেশ। এটা হলো আপনাদের কলেজের ভাইয়ারা বা যারা একদম ইয়ং বয়েজ আছেন তাদের জন্য এই কাপড়টা জোস হবে, জোস। আর ফেব্রিকটা একটু দেখাই, সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবল আছে। ফেব্রিকটা দেখেন ভাই, জোস একটা ফেব্রিক, জোস। আর এটা পরে যে শান্তি পাবেন ভাই। আর এটা দেখেন, যে কোনো একটা মানুষকে খুব সুন্দর একটা লুক দিতে পারবে, এটা যে কোনো একটা মানুষকে খুব সুন্দর লুক দিতে পারবে। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো আপনাদের আর একটা শার্ট দেখতে পাচ্ছেন, ড্রপ শোল্ডারের, আমার খুব পছন্দের একটা শার্ট ভাই, খুবই পছন্দের। আর এই শার্টটার লুক ভাই মারাত্মক একটা লুক, চেক চেকের মধ্যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, দেখতেই পাচ্ছেন চেক চেকের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট।
চেক চেকের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা দেখুন জাস্ট লুকটা মারাত্মক না ভাই? ফেব্রিকটা দেখা আগে, তারপরে প্রাইসে আসতেছি, প্রাইসটাও থাকবে ধামাকা। ফেব্রিকটা দেখছেন, জোসনা ফেব্রিকটা, এটার প্রাইস একদম দিব ভাইয়া 1000 না 1200 না 800 না 700 না, একদম 500 টাকা। যেটাই নেবেন ওটাই 500, একদম ফ্ল্যাট রেট 500। সাইজ অ্যাভেলেবল আর মডেল অ্যাভেলেবল আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই তো আর একটা শার্ট, এটা ভাই সবচেয়ে জোস শার্ট, আমার নিজের জন্য একটা নিচে আমি কিনছি। আর এটা দেখতেই পারছেন ভাই জোস একটা শার্ট, জোস ডিজাইনটা দেখেন, বোতামগুলো দেখেন, শার্টের কোয়ালিটি দেখেন। আসুন এটারও কোয়ালিটি দেখে যান, ওইটা এটা সেম ফেব্রিক দেখেন একদম জোস। আর গরমের জন্য ভাই এটা একদম বেস্ট হবে, একদম বেস্ট। এটার প্রাইস দিব অনলি 500 টাকা, যেটাই নেবেন এটা হোক ওইটা হোক অনলি 500 টাকা, ফ্ল্যাট রেট অনলি 500 টাকা। তো এরপরে কালেকশন দেখাবো, একটু কিছু কথা বলে নি আপনাদের কাছে। তো আমাদের কাছ থেকে যে কাপড়গুলো কিনতেছেন আপনি কিন্তু ভাই রিটার্নও দিতে পারবেন, কোনটা যদি সাইজে একটু প্রবলেম হয় আপনারা সেটা রিটার্ন করতে পারবেন। আর এরপরে আপনাদেরকে দেখাবো, দেখুন আরো একটা ড্রপ শোল্ডার পুমা দেখায় একটু ভাই, প্রত্যেকটা কালেকশন ভাই মাখন, একদম মাখন, একদম মাখন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন একদম আগুন বরাবর। জাস্ট দেখুন পুমা, আর যে ভাই লুকটা দিচ্ছে ভাই, কালারটা লুকটা দেখুন, পুমা কত সুন্দর করে লেখা, এই যে লোগো ডিজাইন, আর দেখুন হাতেও লেখা আছে সুন্দর করে পুমা। আর যে কোনো একটা মানুষকে পরলে ভাই, যে কোনো একটা মানুষকে পরলে মারাত্মক লাগবে। পিছনে দেখুন খুব সুন্দর, কোনো ডিজাইন নাই, ছাপড়িদের মতন কোনো ডিজাইন নাই আর কি, যেটাকে বলতে গেলে। আর এটার প্রাইস ভাই যেটাই ড্রপ শোল্ডার নেবেন আমাদের কাছে অনলি 350, অনলি 350 টাকা, অনলি 350 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, অনলি 350 টাকা। এত সুন্দর ভাই ফেব্রিক গুলা দেখেন ভাই, ফেব্রিক গুলা দেখেন, জাস্ট ওয়াও ফেব্রিকের। আর এটার সাথে আপনারা নিতে পারেন, আপনাদের সাথে এটার সাথে নিতে পারেন মোবাইল প্যান। এই মোবাইল প্যানের সাথে যে ড্রপ শোল্ডার গুলো লাগে ভাই, একবারে কাটিং মারাত্মক একটা লুক দেয় ভাই, মারাত্মক একটা লুক। তো এই তো আমাদের দেখতে পাচ্ছেন ভাই আর একটা সুন্দর মোবাইল প্যান ভাই, জাস্ট দেখেন কালারটা দেখেন, ব্ল্যাক কালার ভাই, জোস একটা প্যান, জোস। আর ভাই এটার যে কোয়ালিটি ভাই, এটা মার্কেটে বিক্রি হবে মনে করেন 1000 1200 800 টাকা সর্বনিম্ন। এটা আমরা দিব অনলি 420 টাকা, অনলি 420 টাকা। ফেব্রিকটা দেখে যান, আসেন যে ফেব্রিক দেখেন ভাই, ফেব্রিক দেখেন একদম স্টাইলিশ ভাই। প্যান্টটা দেখেন, স্টাইলগুলো দেখেন, বোতাম A to Z, বোতাম থেকে শুরু করে এই দেখেন বোতামগুলো থেকে শুরু করে A to Z প্যান্টটা একদম ফুল পিওর। মানে এই প্রাইস এটা সম্ভব না, এটা একদম পাইকারি রেট 420 টাকা, 420 টাকা যেটাই নেবেন সাইজ অ্যাভেলেবল অনলি 420 টাকা, অনলি 420 টাকা। আর ইউজ কালেকশন আছে, ইউজ আরো আছে ভাই আমাদের স্টকে, ইউজ কালেকশন আছে। এরপর আমরা আরেকটা ড্রপ শোল্ডার গেঞ্জি দেখাই, ওই মোবাইল প্যানের সাথে ভাই এগুলো মারাত্মক লুক দেবে, কাটিং একদম কাটিং লুক। তো দেখতে পাচ্ছেন আরেকটা ড্রপ শোল্ডার, এটাও 350, 350। টেসলা ওই কালারটা দেখছিলেন, এটা আরেকটা কালার, এটা অনলি 350 টাকা। যেটাই নিবেন ভাই 350 টাকা। ড্রপ শোল্ডার 350। আমাদের শার্ট অনলি, এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন, এটা অনলি 500, অনলি 500, এটা অনলি 500, এটা অনলি 500, যেটাই নেবেন 500, একদম ফ্ল্যাট রেট। এরপর আপনাদেরকে একটু পাঞ্জাবি দেখায়, আমাদের ঈদ তো চলে আসতেছে, ঈদের মধ্যে পাঞ্জাবির একটা হিউজ চাপ থাকবে, তো আপনাদেরকে বেস্ট প্রাইসে পাঞ্জাবি দিব ভাই। এতদিন তো পাঞ্জাবির অনেক শর্ট দেখছেন, আমি অনেক ভিডিও বানাইছি পাঞ্জাবি নিয়ে, তো আজকে একটা প্রাইসের মতন প্রাইস দিব আপনাদের কাছে, প্রাইসের মতন প্রাইস। তো দেখতে পাচ্ছেন পাঞ্জাবিটা একটু খুলে দেখায় আপনাদেরকে ভাই, এক নজর দেখেন ভাই, লুকটা দেখেন A to Z। একটু কাছে নিয়ে আসে যদি দেখানো হয়, এই যে দেখুন কাপড়টা কিন্তু কালো, তার মধ্যেও দেখুন ডিজাইন কত সুন্দরভাবে দেওয়া। কালো একটা নর্মাল কাপড়ের মধ্যে এত সুন্দর করে ডিজাইন বসানো ভিতরে। আর এগুলো তো আছে, ডিজাইন তো আছে, এই কলার থেকে শুরু করে বলে A to Z একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর কাপড়ের ফেব্রিকটা ভাই একদম পাতলা, একদম পাতলা, একদম পাতলা। তো এটার প্রাইস ভাই যা ছিল ছিল, আজকের বেস্ট প্রাইস মানে bogura review best price, Bogura কাপড়ের প্রাইস অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা, একদম বেস্ট প্রাইস দিয়ে দিলাম। এটা ভাই বিক্রি হচ্ছে 2200 টাকা, 1700 টাকা, 1800 টাকা, আমরা দিয়েছি অনলি 1050 টাকা। আপনারা আসবেন, প্রোডাক্টটা চেক করবেন ভাই, একবার চেক করে যদি দেখেন, যদি ভালো না লাগে না লাগবে না, যদি ভালো লাগে তো নিতেই বাধ্য আপনি। এমন একটা প্রোডাক্ট ভাই আপনারা লুফে নেবেন, এটা লুফে নেবেন। এরপরে দেখাবো আপনাদেরকে স্পেশাল কিছু শার্ট দেখাবো আর কি, দাঁড়ান, যারা একটু কম প্রাইসে শার্ট কিনতে যাচ্ছেন ঈদের মধ্যে, বাজেট একটু কম, এই শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টটার বেস্ট প্রাইস দিব ভাই। এই দুটো কিন্তু ধামাকা ধামাকা দুটো শার্ট আছে আমাদের কাছে, এই দুটো Eid স্পেশাল উপলক্ষে আমরা ধামাকা দিচ্ছি অনলি 250 টাকা, একদম অনলি 250 টাকা। সাইজ অ্যাভেলেবল অনলি 250 টাকা, যেটাই নেবেন সাইজ অ্যাভেলেবল আছে অনলি 250 টাকা। ধামাকা ভাই, ঈদের ধামাকা, ঈদের স্পেশাল অফার এটাই আমাদের। 250 টাকা এত সুন্দর শার্ট কোথাও দিবে না ভাই, 500 টাকার বেশি বিক্রি হয় এগুলো, 500 টাকার বেশি, 450, 500 নিচে এগুলো বিক্রি হয় না। এটা অনলি 250 টাকা। পিছনে দেখুন কত সুন্দর একটা মারাত্মক ডিজাইন, আর সামনে দেখুন এখানে কত সুন্দর লোগো বসানো। এটা যেটাই নেবেন অনলি 250 টাকা, অনলি 250 টাকা। আরেকটা জিনিস দেখায় হাফ হাতের মধ্যে এরকম, দেখুন এটাও অনলি 250 টাকা, এটাও অনলি 250 টাকা, অনলি 250 ভাই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু Eid উপলক্ষে স্পেশাল ধামাকা দিলাম ভাই, এগুলো ঈদের স্পেশাল ধামাকা অনলি 250 টাকা, যেটাই নেবেন এই দুটোর মধ্যে অনলি 250 টাকা। এগুলো ঈদের ধামাকা। কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে, আপনাদের যে সাইজটা লাগবে সাইজটা দিতে পারবো, আর যখন নেবেন যেই লোকেশনে নেবেন আমরা দিতে পারবো। আর আমাদের এই বগুড়াতে ফ্রি ডেলিভারি চলবে, ফ্রি ডেলিভারি। আর আপনাদেরকে একটা জিনিস জানাই দিতে চাই, আমাদের bogura review থেকে খুবই শীঘ্রই একটা ওয়েবসাইট চালু হবে, যেখানে আপনার মানে একটা ওয়েবসাইটে যেমন সকল প্রকার পণ্য থাকে সেরকম সকল প্রকার পণ্য পাবেন একদম ভাই চিপ রেট, বলতে কি পাইকারি রেট যেটাকে বলতে পারেন, এক পিসের ওই পাইকারি রেটে পাবেন আপনারা প্রোডাক্ট। তো বগুড়া রিভিউকে সবাই ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন। bogura review আপনাদেরকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকবে ইনশাআল্লাহ। আর সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।